আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Touch Of Sylhet থেকে আমি জালাল জয় সবাইকে এই মুহূর্তে লাইভে স্বাগতম জানাচ্ছি। আগামী নয় দশ এগারো জানুয়ারি সিলেটের ঐতিহাসিক এমসি কলেজ মাঠে অনুষ্ঠিত হবে তিন দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিল এবং বাংলাদেশের এই মুহূর্তে অন্যতম প্রধান আকর্ষণ ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী, তিনি আসবেন এগারো জানুয়ারি এবং প্রতিনিয়ত কিন্তু এখানে অসংখ্য মানুষ পরিদর্শন করতে আসছেন। এই মুহূর্তে কিন্তু আসলে বলা যায় প্রস্তুতি চলছে, মাঠের প্রস্তুতি কার্য চলমান রয়েছে। আমরা সেই দৃশ্যটুকু কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে, আপনারা অবশ্যই আমাদের লাইভটাকে শেয়ার করে দিবেন এবং শেয়ার করে সাথেই থাকবেন।
আমাদের প্রস্তুতি সম্পন্ন হবে আগামী ছয় তারিখ ইনশাল্লাহ, কাছাকাছি সময় শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আগের তারিখ।
ছয় তারিখ শেষ হবে এবং দেশের নানা প্রান্ত থেকেও আসবেন, যেহেতু সিলেট বিভাগ, সিলেট বিভাগ থেকে তো আসবে, অন্যান্যরা আসবে, সবার উদ্দেশ্যে আপনাদের পক্ষ থেকে সিলেট বিভাগের যারা আসবেন এবং প্রবাসী অনেক ভাইয়েরা আছেন যারা আমাদের লাইভে যুক্ত আছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
হুম স্যার, জি জি, সিলেট বিভাগ থেকেই আসবে।
পরিস্থিতি কেমন?
না, আমরা আশা রাখবো আমাদের তো প্রোগ্রামগুলো মানে লাইভ থাকবে, বিদেশ প্রবাসে সবাই দেখতে পারবে ইনশাল্লাহ। আর এখানে কাছাকাছি যারা আছে, সিলেট বিভাগ সহ সারা দেশে যারা আছে, যারা ইচ্ছুক অবশ্যই আসবে, আর ইন্টারেস্টেড আছে সবাই এই মাহফিলের জন্য সবাই খুবই মানে আকাঙ্ক্ষা নিয়েই অপেক্ষা করছে যে কবে থেকে শুরু হচ্ছে। আমাদের কাছে সবাই তো ফোন করে খবর নেয়, এই জন্য আমরা আশাবাদী।
দীর্ঘদিন পরে কিন্তু এরকম একটি আয়োজন, আপনাদের কাছে কেমন লাগছে আয়োজনটা করতে?
হ্যাঁ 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 আঞ্জুমানে খেদমতে কোরআনের প্রায় মেবি বারো বছর ইয়ে তেরো বছর তেরো
তেরো তেরো বছর পর।
তেরো বছর,
বছর পরে এই মাহফিলটা হচ্ছে। জি
তো এই অনুভূতিটা কেমন আপনারা যে করতে পারছেন?
না, আলহামদুলিল্লাহ, আমরা মানে আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া, আল্লাহ এই সমস্ত করার সুযোগ দিয়েছেন, এই জন্য সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের শুকরিয়া করি আদায় করছি আমরা যে ধরনের একটি বিশাল প্রোগ্রাম আয়োজন করে ব্যবস্থা করে দিয়েছেন, এটা অবশ্য পুরো মেহেরবানি আল্লাহ রাব্বুল আলামিনের। আর আমরা আছি, কাজ করতেছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
ভাইয়ের সাথে একটু কথা বলি, আহ মাঠের পরিস্থিতি কি দেখছেন এবং আশেপাশে এলাকা যারা আছেন তাদেরকেও দেখতে পাচ্ছি জুমা নামাজের পরে অনেকে আসছেন, দেখছেন, তো দেশবাসীর কাছে কি প্রত্যাশা থাকবে, কি চাওয়া থাকবে আপনাদের পক্ষ থেকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী নয় দশ এগারো তারিখ ইনশাল্লাহ সিলেটের মধ্যে এটা ইতিহাস হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে যে পরিমাণ মানুষে আশা নিয়ে মানে সিলেটের দিকে তাকিয়ে আছে, আর সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ থেকে এই মাঠ মনে হয় দশ গুণ বড়, এবং সবাই এই মাঠ দেখে ভয় পাচ্ছেন যে এত বড় মাঠ, এত বিশাল মাঠ, এই মাঠ ভরবে কিনা। আমরা আশাবাদী এই মাঠ ভরে এর বাইরেও আরও অনেক অনেক লোক বাইরে থাকবে। এত বিশাল মাঠ, তারপরেও মানুষেরও সমাগম খুব বেশি হবে ইনশাল্লাহ।
ভাইকেও প্রশ্ন করেছিলাম, আপনাকে করি, বারো তেরো বছর পরে এরকম একটা আয়োজন করতে পারছেন আপনারা, এটার অনুভূতিটা কেমন, কেমন লাগছে এই বিষয়ে?
জি, এটা আলহামদুলিল্লাহ দীর্ঘ তেরো বছর পরে সিলেটের মানুষের একটা আমেজ তৈরি হয়েছে। এর আগে আল্লামা সাইদি সাহেব হুজুর দীর্ঘদিন থেকে এই সিলেটের ময়দানে তাফসির করতেন। এরপরে দীর্ঘ তেরো বছর এই ফেসিবাদের কারণে কোনো তাফসির হয় নাই। এইবার যে বিশাল একটা তাফসির হয়েছে, সবার মাঝে একটা মানে খুবই আনন্দ এবং আগ্রহ কাজ করতেছে আর কি। এই বিশাল একটা প্রোগ্রাম হবে, আর আমাদের সবার তরুণদের আইডল আল্লামা মিজানুর রহমান আজহারি হুজুর আসবেন, এটাই সবার চেয়ে বেশি আকর্ষণ আর কি। কারণ উনি তো সবার মাঝে এত বেশি জনপ্রিয় আর কি, বাংলাদেশে এর চেয়ে জনপ্রিয় ব্যক্তি এখনও আর কেউ হয় নাই। যার জন্য আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত আনন্দিত, এটা বলার মতো না সিলেটের মানুষ, বিশেষ করে আমরা, হ্যাঁ তরুণ যারা, হ্যাঁ হ্যাঁ জি
বিশেষ করে তরুণ যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলার থাকবে? সিলেটের সিলেটের তরুণ যারা আছেন, মিজানুর রহমান আজহারীর তরুণ ভক্ত যারা আছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনাদের পক্ষ থেকে?
জি জি আমাদের পক্ষ থেকে আসবে তরুণ যারা, তারা সবাই তো মিজানুর রহমান আজহারির তাফসির শুনেন, ওয়াজ শুনেন। আমরা সবাইকে বলবো তারা সবাই যেন মাঠে আসে এবং সুশৃঙ্খলভাবে মাঠে এসে যেন তাফসির শুনেন এবং মিজানুর রহমান আজহারির ওয়াজগুলা শুনে যেন আমরা আমাদের জীবনের সব পরিবর্তন করে একজন ভালো মানুষ হওয়ার জন্য যে যে উনি যে কথাবার্তা বলেন আর কি। ভলেন্টিয়ার সার্ভিস আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা একটা সিলেটের মানে আঞ্জুমানে খেদমতে কুরআনের যে দীর্ঘ অভিজ্ঞতা, তাদের অভিজ্ঞতা থেকে তারা সিলেটের সর্বোচ্চ মানে ইয়ে করবে যেটা আর কি, শান্তি শৃঙ্খলভাবে আল্লামা মিজানুর রহমান আজহারির অনুষ্ঠানকে, প্রোগ্রামকে যেন সুন্দর এবং সুশৃঙ্খলভাবে করা যায়, তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। ইনশাআল্লাহ খুবই সুন্দর হবে এবং সুশৃঙ্খল হবে।